আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ওয়া আমার নাম সাব্বির পুনা থেকে এসেছি। পবিত্র কোরআনের প্রত্যেকটা শব্দেরই তো একটা অর্থ আছে। আপনি কি আমাকে আলিফ লাম মিম এটার অর্থ বলতে পারবেন? ভাই আপনি প্রশ্ন করলেন যে কোরআনের প্রত্যেকটা শব্দেরই অর্থ আছে। এখন আপনাকে আলিফ লাম মিমের অর্থটা বলতে পারবো কিনা। আলিফ লাম মিমের অর্থ নিয়ে যদি বলতে হয় এটার উপরে পর্যন্ত অনেক বই লেখা হয়েছে এখানে বিভিন্ন বিষয় আছে অনেকে বই লিখেছেন বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন যে আলিফ লামিম হতে পারে আল্লাহ সুবাহর ইনিশিয়াল অথবা এগুলো আল্লাহ তালার নিদর্শন অথবা আল্লাহর প্রশংসা এরকম বিভিন্ন অর্থের কথা এখানে বলা হয়েছে এ ব্যাপারে আমার লেকচারে বিস্তারিত বলেছি আল কোরআন শুড বি রেড উইথ আন্ডারস্ট্যান্ডিং কিছু মানুষ বলে এগুলোর কোনো অর্থ নেই অথবা অর্থটা গোপন আছে এরকম অনেক বই লেখা হয়েছে তবে সরাসরি কোরআনে এরকম কোনো আয়াত বা কোনো হাদিস নেই পরোক্ষভাবে আছে আর এটাকে সবচেয়ে সেরা যুক্তি বলে মনে করা হয় সেটা হচ্ছে এটা আল্লাহ তালার একটা চ্যালেঞ্জ এই আলিফলাম আরবি অক্ষর অনেক জায়গায় মাত্র একটা অক্ষর যেমন নুন কফ কোথাও দুটো অক্ষর হা মিম কোথাও তিনটা অক্ষর আলিফলাম মিম কোথাও চারটা আবার কোথাও বা পাঁচটা এরকম সুরা আছে উনত্রিশটা আল্লাহ তা আলার যেখানে এরকম অক্ষর আছে এগুলোকে বলা হয় হরফে মোকাতা মানে এই অক্ষরগুলি এখানে দেখবেন আমার যেটা মনে হয় সবচেয়ে সেরা যুক্তিটা হচ্ছে যে ধরেন এই কোরআন যখন নাজিল হয় আল্লাহ পবিত্র বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ করেছেন প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন কোরআনের মতো একটা বই লিখতে পারব কিনা সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি আরেক জায়গায় বলছে কোরআনের মতো দশটা সুরা লিখতে পারবে কিনা সুরা ভৌধ অধ্যয় এগারো আয়াত তেরো এরপর আল্লাহ বলেছেন কোরআনের মতো করে একটা সুরা লিখতে পারবে কিনা সুরাই উনিশ অধ্যায় দশ আয়াত আটত্রিশ যে কোরআনের মতো একটা সুরা লিখতে পারবে কিনা আর তারপর পবিত্র করোনার বলা হয়েছে বাকারা হয়েছে না তোমাদের মনে যদি সন্দেহ থাকে যে আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি তাহলে এর মতো একটা সুরা রচনা করো মধু সুয়দা কুমিনদুল্লাহ ইনকুম সতেকী তোমরা সব সাহায্য করে নাও সব সাক্ষী নাও যদি আল্লাহ ব্যতীত কেউ থাকে যদি তোমাদের সন্দেহ সত্যি হয় আর যদি না পারো বলন্তফল অবশ্যই তোমরা পারবে না তাহলে দোযোখের আগুনের জন্য প্রস্তুত থাকো যারা অসাধারণ মানুষও পাথর চ্যালেঞ্জ করা হয়েছে কোরণের মতো করে একটা বই লেখো তারপর একটু সহজ কোরণের মতো দশটা সূরা লিখে দেখাও তারপর মাত্র একটা সূরা তারপর বলছে কোরণের কাছাকাছি একটা মাত্র সূরা মিসলি এই চ্যালেঞ্জ করেছেন আল্লাহ যদি এখন দেখেন আল্লাহ যখন এই অক্ষরগুলো ব্যবহার করে আরবি অক্ষর নুন ব্যবহার করেছেন মিম। অক্ষর অনেকটা আল্লাহ আরবদের বলছেন পবিত্র যখন নাজিল হয়েছিল আরবি ভাষা তখন খুব উন্নত আরবের লোকজন তাদের ভাষা নিয়ে গর্ব করতো আরবি ভাষা নিয়ে বড়াই করত। সে সময় আরবদের সে অনেক বিখ্যাত কবি ছিলেন আরবি ভাষায় আল্লাহ বলেছেন মিম এগুলো তোমাদের ভাষার অক্ষর আলিফলাম মেম তোমাদের আরবি ভাষা তোমাদের ভাষা দিয়ে আমি এই কোরআন রচনা করেছি তোমাদের চ্যালেঞ্জ কোরআনের কাছাকাছি একটা সুর লিখে দেখাও এটা একটা অলৌকিক আল্লাহ বলেছেন এগুলো দিয়ে যেমন ধরেন এখনকার দিনে আমরা জানি মানুষের শরীরে কি দিয়ে তৈরি বৈজ্ঞানিকভাবে জানি শরীরে পানি আছে এটা আছে ওটা আছে কিন্তু মানুষ তৈরি করতে পারবো না মানুষের শরীরের বিভিন্ন উপাদানগুলো আমরা বাজার থেকে কিনতে পারবো কিন্তু মানুষ তৈরি করতে পারবো না আসল জিনিস হচ্ছে জীবন

আর সব সাক্ষী যদি আল্লাহ ব্যতীত কেউ থাকে তোমাদের সন্দেহ যদি সত্যি হয় যদি তোমরা না পারো ফলু আর যদি না পারো দুজখের আগুনের জন্য প্রস্তুত থাকো যার রসদ হবে মানুষ ও পাথর আল্লাহ এখানে চ্যালেঞ্জ করেছেন তোমরা কখনো এটা করতে পারবে না তাহলে আমরা বুঝতে পারছি এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় একটা সৈয়াদিস এরকম বলা হয়েছে বর্ণনা করেছেন আমি যুক্তিটা মানি আর শেখ ইবনে তাইমিয়া সহ আর অনেক বিশেষজ্ঞ ব্যাখ্যাটাকে বেশি সমর্থন করেছেন অন্যান্য ব্যাখ্যাগুলো হচ্ছে আর আমার মনে হয় এটাই লজিক্যাল ব্যাখ্যা সে কারণে আল্লাহ তালা আরবদের চ্যালেঞ্জ করেছেন যারা তাদের ভাষা নিয়ে গর্ব করতো তোমাদের ভাষা দিয়ে আমি করণ লিখেছি তোমরা পারলে এরকম একটা সুরা লিখে দেখাও